Cricket ইতিহাসে কিছু নাম থাকে যারা শুধুমাত্র পারফরমেন্সের জন্য নয়, বরং তাদের লড়াই, অধ্যবসায় আর ধৈর্যের জন্য স্মরণীয় হয়ে থাকেন। রাচিন রবীন্দ্র ঠিক তেমনই এক নাম, এক এমন যোদ্ধার গল্প যিনি শুধু নিউজিল্যান্ডের ক্রিকেট নয়, বিশ্ব ক্রিকেটে নিজের শক্ত অবস্থান তৈরি করে নিয়েছেন। রাচিন রবীন্দ্র জন্মগ্রহণ করেছেন নিউজিল্যান্ডের ওয়েলিংটনে, কিন্তু তার শিকড় ভারতের বেঙ্গালুরুতে। তার বাবা রবি রবীন্দ্র সচিন তেন্ডুলকর এবং রাহুল দ্রাবিড়ের বিশাল ভক্ত ছিলেন, তাই ছেলের নাম রেখেছিলেন রাচিন, রাহুলের রা ও সচিন তেন্ডুলকরের চিন নিয়ে। হয়তো তখনই ভবিষ্যতের ইঙ্গিত দেওয়া হয়েছিল, এই ছেলেটি একদিন ক্রিকেট বিশ্বে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখবে। শৈশব থেকেই ক্রিকেট ছিল তার ধ্যান জ্ঞান। মাত্র পাঁচ বছর বয়সে হাতে ব্যাট তুলে নেওয়া থেকে শুরু করে দশ বছর বয়সে স্থানীয় কোচদের নজরে আসা, তার প্রতিভার বিকাশ অবিশ্বাস্য গতিতে হচ্ছিল। নিউজিল্যান্ডের ক্রিকেট কাঠামোর মধ্য দিয়ে ধাপে ধাপে এগিয়ে গিয়ে তিনি গড়ে তুলেছেন এক অসাধারণ ক্রিকেটীয় দক্ষতা। ক্রিকেটে সফল হওয়া কখনই সহজ ছিল না। নিউজিল্যান্ড দলে অলরাউন্ডারের অভাব ছিল না, ফলে রাচিনের জন্য সিনিয়র দলে জায়গা পাওয়াও সহজ ছিল না। তবে তিনি হাল ছাড়েননি। ভারতের উপমহাদেশীয় কন্ডিশনে মানিয়ে নিতে তিনি বারবার বেঙ্গালুরুতে গিয়ে কঠোর অনুশীলন করেছেন। স্পিন বল মোকাবিলা করা শিখেছেন, উইকেটের চরিত্র বুঝেছেন আর ধৈর্য ধরে নিজেকে তৈরি করেছেন। দু হাজার একুশ সালে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টিতে আন্তর্জাতিক অভিষেক হয় রাচিনের। এরপর একই বছরে ভারতের বিপক্ষেও টেস্টে সুযোগ পান তিনি, কিন্তু সত্যিকার অর্থে তার উত্থান ঘটে দু হাজার তেইশের বিশ্বকাপে। দু হাজার তেইশ বিশ্বকাপের দলে রাচিন ছিলেন অনেকের চোখে একজন সাধারণ স্কোয়াড সদস্য, কিন্তু প্রথম ম্যাচেই ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি করে তিনি বুঝিয়ে দিলেন এটি কেবল শুরু। এরপর আরও দুটি শতরান সহ পুরো বিশ্বকাপে পাঁচশো আটাত্তর রান করে ক্রিকেট বিশ্বকে চমকে দিলেন। তার ব্যাট যেন থামতেই চাইছিল না। বিশ্বকাপে নজরকাড়া পারফরম্যান্সের সুবাদে তিনি আইসিসির বর্ষসেরা উদীয়মান ক্রিকেটারের শিরোপা পান, কিন্তু রাচিনের যাত্রা এখানেই থেমে থাকেনি। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাচিন নিজের সামর্থ্য দেখিয়েছেন। ফাইনালের আগেই তিনি দুটি শতরান করেছিলেন আর ফাইনালেও ব্যাট হাতে সাঁইত্রিশ রান করে নিউজিল্যান্ডকে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন। যদিও কুলদীপ যাদবের গুগলি তাকে বিভ্রান্ত করেছিল, কিন্তু তার লড়াই এখানেই শেষ হয়নি। বল হাতেও ফাইনালে দশ ওভারে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট তুলে নেন। যদিও তার দল জয় পায়নি, তবু তিনি নিজের অসাধারণ পারফরমেন্সের জন্য ম্যান অব the tournament নির্বাচিত হন।
রাচিন রবীন্দ্রর গল্প শুধু ক্রিকেটীয় কৌশল আর রেকর্ডের নয়, এটি একজন লড়াকু ক্রিকেটারের গল্প, যিনি ভারতীয় শিকড় থেকে উঠে এসে new Zealand এর ক্রিকেট সংস্কৃতিতে নিজেকে মানিয়ে নিয়েছেন, কঠোর পরিশ্রমে নিজের জায়গা তৈরি করেছেন এবং বিশ্ব ক্রিকেটে নিজের আলাদা পরিচয় গড়ে তুলেছেন। তার এই পথ চলা প্রতিটি তরুণ ক্রিকেটারের জন্য এক অনুপ্রেরণা। সফলতা শুধু প্রতিভা নয়, বরং অধ্যবসায় ও আত্মনিবেদনের ফসল। সামনে হয়তো আরও অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কিন্তু একথা নিশ্চিত বলা যায়, রাচিন রবীন্দ্র নামটি ক্রিকেট ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে।